চলে মিসকের সাইকেল হাওয়ার বেগে উইরা উইরা, আমরা দুজনে আজ দেখব পুরো গ্রাম ঘুইরা ঘুইরা। ওরে ও।
পেটে কামড় দিছে গো বউ, তুমি থাকো, আমি জঙ্গল থেকে হেগু দিয়ে আসি।
পাদে কি দুর্গন্ধ, আমার জামাইয়ের পাদে এত দুর্গন্ধ। কতবার বললাম নিসকে তুমি মূলা চাষ করো, চাষ করে তারপরে মূলা খাও, আর তা না হলে বাজার থেকে মূলা কিনে নিয়ে এসো, মূলা খাও, মূলা খাও, আমার মতন মূলা খেলে পেট ক্লিয়ার থাকবে। লে হালুয়া, বলতে না বলতেই মূলার ঘ্রাণ আসতেছে। এটা তো বাঘ মামার ছেলেটা না মূলা নিয়ে যাচ্ছে? খাড়া রে, আমি আসতেছি।
কার অত বড় সাহস রে, আমার ছেলেকে এইভাবে দৌড়াচ্ছিস? ছেলেটাকে বাজারে পাঠালাম মূলা আনতে, আর তোরা মূলা খাওয়ার জন্য আমার ছেলেটাকে এইভাবে দৌড়াচ্ছিস। দাঁড়া, আমি আসতেছি। এই, এটা মিসকের বউ না? তোর এত সাহস কি করে হয় আমার ছেলের কাছ থেকে মূলা নিয়ে যাওয়ার? তুই আমার ছেলের কাছ থেকে মূলা কেন নিলি? আর আমার ছেলেকে তুই এইভাবে কেন দৌড়াচ্ছিস? মিসকের বউ, আমি কিন্তু বলে দিলাম এর পরিণাম খুব খারাপ হবে। আমি বলে দিচ্ছি, আমার ছেলেকে মূলাটা ফিরিয়ে দে, তা না হলে কিন্তু খবর আছে। কি দুর্গন্ধ! তোদের পাতে এত গন্ধ, তোদের যন্ত্রণায় তো আর গ্রামে থাকা যাবে না। মিসকের পাতের যন্ত্রণায় এলাকা অতিষ্ঠ হয়ে গেছে। এখন আবার তুই শুরু করেছিস মিসকের বউ। এইভাবে যদি চলতে থাকে এক সময় তো শুধু গ্রামে তোরাই থাকবি, আমরা তো আর থাকতে পারবো না। এই মূলা খাওয়া বন্ধ কর আর পাত দেওয়া বন্ধ কর। বাবা চল, এক্ষুনি আমরা চলে যাই, মূলা লাগবে।
আরে যা যা, মূলার মর্ম তুই কি বুঝবি? তোর কি আর সেই মুরদ আছে মূলা কিনার আর খাওয়ার? আমরাই খেতে পারবো মূলা।
আরে বউ, তোমারে সাইকেলে রাইখা আসলাম আর তুমি এইখানে চলে আসলা কেন? তোমাকে তো পুরো গ্রামে আমি খুঁজতেছি, কোথায় তো পেলাম না। এসে দেখি এখন তুমি এইখানে দাঁড়িয়ে আছো। তোমার মনটা এরকম খারাপ কেন বউ, কি হয়েছে আমাকে বলো তো, দেখি আমি তোমার মনটা ভালো করে দিতে পারি কি না।
সে আসছে জিজ্ঞাসা করতে মন খারাপ কেন? তোমাকে না কতবার বলছি মূলা চাষ করো, মূলা চাষ করো, মূলা চাষ করো, আমার কথা তো তুমি শোনো না। আজকে যদি তুমি মূলা চাষ করতে তাহলে কি আর এই পরিণাম হতো? বাঘ মামা আমাকে কত কথা শোনায় গেছে একটা মূলা খাওয়ার জন্য। আর আমি পারি না গো, তুমি আজকে এখন বাড়িতে যেয়ে মূলা চাষ করবে। আমি এত কিছু বুঝি না, বুঝেছো?
এই ব্যাপার, এই কারণেই তোমার মন খারাপ। ঠিক আছে, তুমি কোনো চিন্তাই করো না, আজকে আমি বাজার থেকে বীজ নিয়ে আসবো মূলার এবং বাড়িতে মূলার চাষ করব।
আরে বানর ভাইয়া, বইয়ের যন্ত্রণায় তো আর বাড়িতে থাকতে পারতেছি না। তোমার দোকান থেকে আমাকে ভালো দেখে মূলার বীজ দাও তো, আমি এখন বাড়িতে মূলার চাষ করব, বুঝেছো? একটু ভালো দেখে দিও ভাইয়া। টাকা পয়সা কোনো বিষয় না, টাকা পয়সা হচ্ছে মিসকের জন্য হাতের ময়লা। তার বউ আগে, তার বউ যেটা বলবে মিসকে সেটাই শুনবে। তাড়াতাড়ি দাও তো ভাইয়া। এ পেটটা একটু মোচড় মারছে ভাইয়া।
পাদে কি গন্ধ! আবার যদি ভালো বীজ দেই তাহলে তো পুরো এলাকা নষ্ট করে ফেলবে এরা। আহ, মিসকে ভাইয়া, আমি কি তোমাকে কখনো দুই নাম্বার কোনো জিনিস দিয়েছি ভাইয়া? তুমি এটা কি বলো ভাইয়া? আমার কাছে এক নাম্বার মোলার বীজ আছে, তুমি এক্ষুনি নিয়ে যাও। আর হ্যাঁ, মোলার বীজের দামটা কিন্তু একটু বেশি ভাইয়া, এটা লাল মূলা তো, তাই এটার দাম হচ্ছে 500 টাকা, বুঝেছো?
ঠিক আছে ভাইয়া, দেও দাও, ভালো বীজ হলে 500 টাকাই দিব, কোনো সমস্যা নাই, দাও। শোনো গিন্নি, এটা কিন্তু লাল মূলা। এই লাল মূলা কিন্তু বাজারে অনেক দাম গিন্নি, বুঝেছো? এটা আমাদের দেখে শুনে রাখতে হবে। বাঘ মামা যে কোনো সময় কিন্তু যদি টের পেয়ে যায়, তাহলে কিন্তু সে প্রতিশোধ নেওয়ার জন্য আমাদের এই মূলা নিয়ে যাবে গাছ থেকে চুরি করে। তাই এটা কিন্তু আমাদের দেখে রাখতে হবে, বুঝেছো তুমি?
তোর বউ এর আগে আমার ছেলের কাছ থেকে মোলা চুরি করে নিয়ে গেছিল। মিসকে, এবার বুঝবি, তোর মোলাও আমি রাতে এসে সব চুরি করে নিয়ে যাবো। হা হা হা।
হ্যাঁ গো, তুমি তো ঠিকই বলেছো গো। এই মূলা যদি আমরা দেখে রাখতে না পাই তাহলে কিন্তু ওই বাঘ মামা, বানর, তারা সবাই কিন্তু আমাদের মূলা চুরি করে নিয়ে যাবে। এর আগে তার বাচ্চার কাছ থেকে আমি মূলা চুরি করে নিয়ে খেয়েছিলাম। সে চাইবে তোমার কাছ থেকে প্রতিশোধ নিতে। তাই এই মূলা আমরা কোনো অবস্থাতেই দেব না কেউকে নিতে। আমাদের খেয়াল রাখতেই হবে, বুঝেছো মিসকে? তুমিও খেয়াল রাখবা, আমিও রাখবো।
তুমি এখন মূলাগুলা পাহারা দাও, আমি বাজার থেকে একটু ঘুরে আসি, সন্ধ্যা হয়ে আসতেছে। গিন্নি, বাইরে যেভাবে বিদ্যুৎ চমকাতেছে, বৃষ্টি হবে মনে হচ্ছে। আমি যে মূলাগুলা পেরে নিয়ে আসি, তা না হলে তো কালকে বিক্রি করতে পারবো না, মূলাগুলা বৃষ্টির কারণে পচে যাবে। তুমি ঘুমিয়ে থাকো, আমি গিয়ে মূলাগুলো পেরে নিয়ে আসি। ঠিক আছে, তুমি ঘুমাও।
ও আল্লাহ গো, আমার কি হয়ে গেল? তুমি কেন গেলা গো এই রাতের বেলা মূলা পারতে গো? এখন আমার কি।
আহারে, মিসকে ভাইয়াটা অনেক ভালো মানুষ ছিল। এইভাবে রাতের বেলা মূলা পাড়তে যে মারা যাবে ঠাডা পড়ে, আমরা কখনোই ভাবিনি। ভাবি, আপনি আর কান্না করেন না এইভাবে, আমরা আছি তো, আপনার ভাইরা আছে তো। এইভাবে যদি আপনি কান্না করেন, ভেঙে পড়েন, তাহলে কি হবে? আমরা আপনার দেখাশোনা করব, আপনি কোনো কান্নাই করবেন না। আর এখনই আমরা মিসকে দাফন কাফন শেষ করছি, আপনি কোনো চিন্তাই করবেন না।
মিসকে আজকে চলে গেল, অনেক দিন হয়ে গেছে ভাবি। আপনি এইভাবে একা একা কিভাবে থাকবেন? আমি আছি ভাবি, আপনি কোনো চিন্তাই করবেন না। যখন আপনার কোনো কিছু লাগবে রাত বিরাতে দিনের বেলা, শুধু আমাকে একটা বার ডাক দিবেন, সব কিছু নিয়ে এই বান্দা আপনার সামনে হাজির হয়ে যাবে। বুঝেছেন ভাবি? মিসকে নেই তাতে কি হয়েছে, আপনার ভাই তো আছে, আপনার ভাই আপনাকে সব কিছু দিবে, বুঝেছেন?
ওরে বাটপার বাঘ, আমি মরে গেছি আজকে কয়দিন হলো, কিন্তু আমি একবারে মরি নাই রে, আমি ভূত হয়ে ফিরে এসেছি। এই সুযোগে তুই আমার বউয়ের সাথে যা খুশি তা করবি, তা কোনোদিনই হবে না রে। আমি তোকে এক্ষুনি শায়েস্তা করতেছি। আমার বউয়ের সাথে তুই দুই নাম্বারি করতে চাস, দাঁড়া আমি এক্ষুনি আসতেছি তোর সামনে। মামা, আপনার তো মতলব বেশি সুবিধার মনে হচ্ছে না। আপনি আমার মামা হন, আর আপনি আমাকে ভাবি ভাবি এই বলে এইভাবে ডাকতেছেন কেন মামা? আপনার মতলব কিন্তু বেশি সুবিধার না। আপনি যদি এরকম ভাবে আমাকে বিরক্ত করেন তাহলে কিন্তু এর পরিণাম খুব খারাপ হবে, আমি বলে দিলাম।
ওরে বাপরে, ভূত ভূত, মিসকে ভূত হয়ে ফিরে এসেছে।
মিসকে তো মরে গেছে অনেক দিন হয়েছে। যাই মিসকের গাছের মূলাগুলো চুরি করে নিয়ে আসি। এখন তো আর আমাকে কেউ আটকাতেই পারবে না। এক্ষুনি যাই মূলাগুলা নিয়ে আসি এক্ষুনি।
কিরে বানর ভাইয়া, তুই আমার গাছের মূলা নিতে এসেছিস? আমার গাছের মূলা খাবি তুই বানর ভাইয়া? দাঁড়া তোকে দেখাচ্ছি মজা। মিসকের গাছের মূলা খাওয়া এত সোজা না রে।
ওরে বাবা, মিসকে ভূত হয়ে ফিরে এসেছে, আমার আর মূলার দরকার নাই। বাবারে বাবা, পালাই, মিসকের হাত থেকে বাঁচতে পারলেই হলো রে বাবা।
বাইরে মিসকের গলা শোনা যাচ্ছে না, এটা তো মিসকে। যাই এখন তো যাই দেখি তো মিসকে ফিরে এলো নাকি। মিসকে তুমি কোথায়? মিসকে তোমার গলা আমি শুনতে পেয়েছি। মিসকে দেখা দাও, মিসকে, মিসকে তুমি কোথায়? দেখা দাও মিসকে।
বউ, ও বউ, এই তো আমি তোমার সামনে হাজির। বউ, তুমি আমাকে কেন এইভাবে ডেকে নিয়ে আসলে বউ? আমি তো তোমাকে বিপদে আপদে অনেক সহযোগিতা করতেছিলাম, তুমি তো আমাকে এখন ডাক দিয়েছো বউ। আমি তো আর এই পৃথিবীতে থাকতে পারবো না, এই মুহূর্তে আমাকে একবারে বিদায় নিয়ে যেতে হবে গো বউ।
আমাকে ছেড়ে তুমি যেও না মিচকে, তোমাকে ছাড়া আমি থাকতে পারবো না। তোমাকে ছাড়া এই পৃথিবী আমার জন্য শূন্য হয়ে গেছে মিসকে। তুমি যেও না গো মিসকে, তুমি এইভাবে আমার সাথে থাকো। তুমি আমার বিপদে আপদে সহযোগিতা করো। আমি শুধু তোমাকে, তোমার কণ্ঠকে শুনতে চাই, তোমাকে মাঝে মাঝে এইভাবে একটু দেখতে চাই মিসকে। তুমি যেও না গো মিসকে।
বউ, আমি আর থাকতে পারবো না বউ, তুমি থাকো বউ, ভালো থেকো, সুখে থেকো বউ, আমি চলে গেলাম।